নমস্কার বন্ধুরা, আমি সোনালি আর আপনাদের জন্য ট্যুর অ্যান্ড গার্ডেন ব্লগ আরেকটি নতুন ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের সামনে। তো আজকে আমরা যে জায়গায় যাচ্ছি দেরাদুনে অবস্থিত একটি ইনস্টিটিউট। তো এই ইনস্টিটিউটকে বলা হয় ফরেস্ট রিসার্চ ইনস্টিটিউট। তো এই ইনস্টিটিউট দেখার জন্য আমরা সবাই মিলে গাড়ি করে যথারীতি সেখানে পৌঁছাই। আর এখানে কিন্তু টিকিটের ব্যবস্থা আছে, তবে 5 বছরের নিচে কোনো বাচ্চাদের এখানে টিকিট নেওয়া হয় না, তার ঊর্ধ্বে কিন্তু সবার টিকিট আছে। গাড়ি পার্কিং করার জন্য আলাদা ব্যবস্থা, তারও টিকিট কিন্তু সেখানে কাটতে লাগে। তো বন্ধুরা, আজকের ভিডিওটা নিশ্চয়ই আপনাদের সবার ভীষণ ভালো লাগবে। খুবই সুন্দর একটি জায়গা, আর এখানে আমরা কী কী দেখলাম প্রত্যেকটা জায়গা কিন্তু ঘুরে ঘুরে আজকে শেয়ার করব। বিরাট বড় এলাকা জুড়ে কিন্তু এই ইনস্টিটিউটটা রয়েছে, আর চারিদিকের পরিধি এতটাই বড় যে আপনি অনেকক্ষণ সময় ধরে কিন্তু আপনাকে ঘুরে ঘুরে এখানে দেখতে হবে। কমসে কম 1 থেকে 2 ঘন্টার ওপরে পুরোটা যদি ঘুরে দেখতে হয়, আমাদের এই সময়টা কিন্তু হাতে নিয়ে এখানে যেতে হবে। তো দেখুন, আমরা চলে এসেছি, টিকিট কেটে ভেতরে প্রবেশও করে গেছি। আর এই যে সামনে দেখতে পাচ্ছেন, এটাই কিন্তু সেই বিল্ডিং যার কথা আমি আপনাদেরকে বলছি। তো বিরাট বড় আর অনেকটা জায়গা জুড়ে কিন্তু এই বিল্ডিংটা। তো দেখতেই পাচ্ছেন, ক্যামেরার সামনে দেখাই যাচ্ছে যে কতটা বড়। এর দরজাগুলো দেখতে পাচ্ছেন যে কতটা বড়। আর এখান দিয়ে আমরা সবাই মিলে প্রবেশ করলাম। আর বিল্ডিংটা এতটাই সুন্দরভাবে কারুকার্যভাবে তৈরি, দেখুন দেখে মনে হচ্ছে যে কোনো রাজপ্রাসাদে হয়তো আমরা ঢুকছি। এই ফরেস্ট রিসার্চ ইনস্টিটিউটে একটা সিনেমা শুটিংও হয়েছিল, স্টুডেন্ট অব the year, এই সিনেমার শুটিং কিন্তু এইখানেই হয়। একে এই রিসার্চ ইনস্টিটিউটকে মানে সংক্ষেপে বলা হয় FRI। দেরাদুনে অবস্থিত এই গবেষণা প্রতিষ্ঠান আপনারা দেরাদুন গেলে অবশ্যই কিন্তু দেখে আসবেন, ভীষণ ভালো লাগবে। চারিপাশটা ঘুরে আপনাদেরকে দেখাবো। আর এখানে আমরা যখন গেছি তখন কিছু কাজ চলছে, এই পাশটা সম্পূর্ণই তখন মেরামতির কাজ চলছে কিন্তু। আর এখানে অনেক দেখুন, এই যে জায়গাগুলো আমি দেখাচ্ছি, এখানে কিন্তু আমরা ঢুকতে পারিনি, ভেতরে ঢোকার অনুমতি এখানে নেই। যেহেতু গবেষণা কেন্দ্র, তো এখানে বিভিন্ন রকম গবেষণা নিয়ে ওনারা ভেতরে কাজ করেন, তো এখানে ঢোকার অনুমতি দেওয়া হয় না। তবে চারিপাশটা আপনারা ঘুরে ঘুরে দেখতে পারেন। তো বন্ধুরা, চলুন আপনারা দেখতে থাকুন, আশা করি আপনাদের ভীষণ ভালো লাগবে আজকের ভিডিওটা।
প্রচুর ট্যুরিস্ট এখানে কিন্তু এসেছেন, তারা ছবি তুলছেন, আমরাও দেখুন গেছি, সবাই ছবি তুলতে ব্যস্ত রয়েছে। এই গবেষণা কেন্দ্রটা দেখতে এতটাই সুন্দর লাগছিল, ওপরে ছাদ দেখবেন, যখন আমি ক্যামেরায় দেখাবো আপনাদের দেখবেন খুবই ভালো লাগবে। আর বিল্ডিংটা চারিপাশ দিয়ে ঘিরে কিন্তু প্রচুর ঘর রয়েছে। দেখুন বন্ধুরা, এই যে ছাদের অংশটা আপনাদেরকে দেখাচ্ছি কত সুন্দরভাবে তৈরি। খুব সুন্দর সাজানো গোছানো চারিপাশটা, আর প্রচুর পরিমাণে কিন্তু গাছপালা আছে। আর বাইরের অংশটা দেখতে পাচ্ছেন, বাইরের অংশটা কিন্তু প্রচুর গাছপালা দিয়ে ঘেরা রয়েছে, আর পুরো সবুজ একদম মাঠ। দেরাদুন ঘুরতে গেলে আপনারা কিন্তু অবশ্যই এই জায়গাটা ঘুরে আসবেন, আপনাদের ভীষণ ভালো লাগবে।
দেখুন বাইরেও কিন্তু কত সুন্দরভাবে গাছপালা দিয়ে সাজানো আছে। পুরো জায়গাটা যতটা পেরেছি আমি আপনাদের সামনে হাজির করেছি। ভারতের বন গবেষণা ইনস্টিটিউট হলো ভারতের বনবিদ্যা গবেষণা এবং শিক্ষার একটি প্রধান কেন্দ্র, যেখানে বনায়ন সংক্রান্ত গবেষণা ও প্রযুক্তিগত উন্নয়ন করা হয়। বিশাল এলাকা নিয়ে কিন্তু এই ইনস্টিটিউট গড়ে উঠেছে। এই অংশটা ভেতরে প্রবেশ করার পর আপনারা মাঠের দিকে ভেতরে যে অংশটা রয়েছে আমরা সেখানেই পৌঁছেছি। তো এই বাইরে থেকে পুরোটা ঘুরে আপনাদেরকে দেখাচ্ছি। এখানে দেখুন কত সুন্দর গাছপালা দিয়ে সাজানো রয়েছে। শোনা যায় যে 1906 সালে এই ইনস্টিটিউট প্রতিষ্ঠিত হয়।
দেখুন বন্ধুরা, ভেতরের এই অংশটাও কিন্তু আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাচ্ছি। প্রচুর মানুষ সেখানে এসেছিল। আর এইখান থেকে দেখুন কত সুন্দর দেখতে লাগছে। আজকের ভিডিওটা বন্ধুরা আশা করি আপনাদের সকলের ভালো লাগবে। যদি ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট করে দেবেন। নতুন বন্ধু এসে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। দেখুন সামনেই কিন্তু কয়েকটা রয়েছে কাগজ ফুল গাছ, যেগুলোকে আমরা বাগান বিলাস বলি। কত সুন্দর দেখতে পাচ্ছেন কতটা বড় গাছগুলো। আর গাছগুলো এত পরিমাণে ফুল হয়েছিল, ভীষণ ভালো লাগছিল দেখতে। এখানে অনেক মানুষে কিন্তু ফটোও তুলছিল দাঁড়িয়ে। গাছগুলো কিন্তু একদম ফুলে ভরেছিল। তো বন্ধুরা আজকের ভিডিওটা এই পর্যন্ত। দেখা হবে আবার নতুন কোনো ভিডিওর সাথে। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
নতুন বন্ধুরা সাবস্ক্রাইব করতে আপনাদের কিন্তু অনুরোধ করা হচ্ছে, আপনারা সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি প্রেস করে দেবেন। দেখুন কাগজ ফুল গাছগুলো কতটা বড় বড়। দূর থেকে এই প্রতিষ্ঠানকে দেখতে কিন্তু ভীষণ সুন্দর লাগছিল। তো বন্ধুরা আজ এই পর্যন্ত, টাটা। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন।